বন্ধুরা স্বাগত তোমাদের। এখন তোমাদের যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উনিশ নম্বর সমস্যা। তো উনিশ নম্বর সমস্যা মূলত একটা সৃজনশীল সমস্যার মতো সমস্যা, তার কারণ এখানে ক খ গ তিন ধরনের উত্তর চাওয়া হয়েছে। তো প্রশ্নটা এরকম ছিল দেখো যে পঞ্চাশ জন ছাত্রীর গণিতে গণিতে নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে পঞ্চাশ জন ছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বরের একটা সারণী দিয়েছে যে ষাট নম্বর পেয়েছে পাঁচজন, পঁয়ষট্টি পেয়েছে আটজন, সত্তর এগারো জন, পঁচাত্তর পনেরো জন, আশি আট জন আর পঁচাশি পাইছে তিনজন। এখন এর আলোকে বলেছে মধ্যক নির্ণয় করো, এটা মধ্যক বের করতে হবে। আর ক্ষয়ে বলেছে গড় নির্ণয় করো, আর গয়ে প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। তো সেক্ষেত্রে মধ্যক নির্ণয় করতে গেলে মূলত এখান থেকে আমাদের একটা ক্রমযোজিত গণসংখ্যার সারণী লাগবে, তাহলে মূলত কিন্তু আমরা মধ্যক বের করে ফেলতে পারবো। তো দেখো প্রথমত আমরা মধ্যক বের করবো। তো ক নম্বরটা দিয়ে প্রথমত এই সারণীটা লিখবো, কিন্তু কি লাগবে, এটা একটা ক্রমযোজিত গণসংখ্যার সারণী লাগবে। এই জন্য প্রাপ্ত নম্বর প্রাপ্ত নম্বর গণসংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণ, এইভাবে আমরা সারণীটা তৈরি করব। সেক্ষেত্রে দেখো তাহলে আমরা যেটা করলাম যে প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যা ওইটাই ঠিক কলমটা এইভাবে উপর নিচ করে তোলা হলো। এখন ক্রমযোজিত গণসংখ্যাটা এর আগে আমরা করেছি, যেটা করতে হয় পাঁচটা এখানে লিখে দিলাম, পাঁচের সাথে আট যোগ করে দেওয়া হবে, সেটা এখানে দেবো। পাঁচের সাথে আট যোগ করলে তেরো হয়, তেরোর সাথে এগারো যোগ করলে চব্বিশ হয়, চব্বিশের সাথে পনেরো যোগ করলে উনচল্লিশ হয়, উনচল্লিশের সাথে আট যোগ করলে সাতচল্লিশ হয়, সাতচল্লিশ সাথে তিন যোগ করলে পঞ্চাশ। তাহলে যেটা করা হলো পাঁচ এখানে লিখে ফেললাম, পাঁচের সাথে আট যোগ করলে তেরো, তেরোর সাথে এগারো যোগ করে চব্বিশ, চব্বিশ সাথে পনেরো যোগ করে উনচল্লিশ, উনচল্লিশ উনচল্লিশ সাথে আট যোগ করে সাতচল্লিশ, এই সাতচল্লিশের সাথে আবার তিন যোগ করলে পঞ্চাশ। তাহলে এখানে গণসংখ্যা মোট এন সমান পঞ্চাশ। এখন লিখব যেহেতু এন সমান পঞ্চাশ যা জোড় সংখ্যা, জোড় সংখ্যা, অতএব মধ্যক সমান N by two, N by two তম এবং এন বাই টু যোগ এক তম তম পদের যোগফল, যোগফল ভাগ আবার দুই। এটা হলো জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক নির্ণয় সূত্র। যদি এটা বেজোড় হতো, এন এর মান যদি জোড় না হয় বেজোড় হতো, তাহলে এন বাই টু যোগ একতম পদ বললেই হতো। আর জোড় হলে এই সূত্রটা ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে এন এর মান এখানে পঞ্চাশ বসায় দিলাম, তার নিচে দুই তম এবং পঞ্চাশের নিচে দুই যোগ এক তম পদের যোগফল ভাগ হচ্ছে দুই। এখন পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ হয়, পঁচিশতম, এবং পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ, তার সাথে এক যোগ মানে ছাব্বিশতম পদের যোগফল, যোগফল ভাগ হচ্ছে দুই। এখন আমাদের এই ক্রমযোজিত গণসংখ্যায় দেখতে হবে যে পঁচিশ এবং ছাব্বিশ নাম্বার পদটা আমরা পঁচিশ নাম্বার পদ কোথা থেকে নিতে পারবো, ছাব্বিশ নাম্বার পদ কোথায় থেকে নিতে পারবো। তো খেয়াল করে দেখি তেরো থেকে যদি আমি পঁচিশ বের করে নিতে চাই, তেরো থেকে বিয়োগ করে বা বিয়োগ করে তেরো থেকে পাবো না, চব্বিশ থেকেও পঁচিশ পাবো না, ছাব্বিশ পাবো না, কিন্তু এই উনচল্লিশটার ভিতরে উনচল্লিশের মধ্যে পঁচিশটাও আছে, ছাব্বিশটাও, উনচল্লিশ থেকে পঁচিশও নেওয়া যাবে, ছাব্বিশও নেওয়া যাবে। এই জন্য এই উনচল্লিশের জন্য প্রাপ্ত নম্বর কত ছিল সেটাই পঁচিশের জন্য লিখতে হবে, ছাব্বিশের জন্য। সেক্ষেত্রে পঁচাত্তর যোগ পঁচাত্তর, কারণ পঁচিশ যোগফল বলা হয়েছে বলে মাঝখানে যোগ, এবং পঁচিশ নাম্বার পদটাও পঁচাত্তরের মধ্যে আছে, ছাব্বিশ নাম্বার পদটাও পঁচাত্তরের মধ্যে আছে, ভাগ হচ্ছে দুই। এখন পঁচাত্তর আর পঁচাত্তর যোগ করলে হবে একশো পঞ্চাশ ভাগ দুই সমান পঁচাত্তরই হবে। তাহলে এটাই হলো ভাগ দুই এটা, তাহলে একশো পঞ্চাশকে দুই ভাগ করলে পঁচাত্তর হবে। তাহলে এইটা হচ্ছে মধ্যক। তাহলে প্রথমত আমরা কি করলাম, ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করলাম, আর এগুলো যা ছিল ঠিক এই উপর নিচে তোলা হয়েছে সারণীটা, আর এখানে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করা হলো। পরে যেহেতু এন এর মান জোড়, এই জন্য জোড়ের যে সূত্রটা মধ্যক নির্ণয় সেটা ব্যবহার করা হলো। করার পর দেখা যাচ্ছে যে পঁচিশ এবং ছাব্বিশতম পদ আসলো। তো এখানে দেখা যাচ্ছে পঁচিশ এবং ছাব্বিশতম পদ এটার মধ্যে আমরা ইচ্ছা করলেও নিতে পারবো না। তাহলে উপর থেকে প্রথমে যার মধ্যে পঁচিশ এবং ছাব্বিশ নম্বর পদ পাবো সেটাই হবে মধ্যক শ্রেণীর পদ। সেক্ষেত্রে উনচল্লিশের মধ্যে পাওয়া গেল পঁচাত্তর, উনচল্লিশের মধ্যে পঁচিশ এবং ছাব্বিশ পাওয়া গেল, কিন্তু চব্বিশের মধ্যে পাওয়া গেল না। এই জন্যই আমরা উনচল্লিশের জন্য প্রাপ্ত নম্বর কত ছিল সেটাই নিয়ে আমরা এটা সমষ্টিকে দুইতে ভাগ করে মূলত মধ্য বের করা হলো। এরপর ক্ষয় যেটা বলেছে, বলছে গড় নির্ণয় করতে হবে। তো গড়ের জন্য আমরা আবারও ঠিক এরকম একটা ছক তৈরি করবো, তবে এখানে কলাম হবে এখন চারটি। নম্বরে যে খ নম্বরে যেহেতু চেয়েছে যে এখান থেকে গড় নির্ণয় করতে হবে, তো দেখো এর আগে আমরা করেছিলাম গড় যখন বের করেছিলাম এখানে শ্রেণী ব্যাপ্তি ছিল, কিন্তু এই জায়গাতে শ্রেণী ব্যাপ্তি নাই, মানে ষাট থেকে পঁয়ষট্টি বা এরকম কিছু নাই। যদি শ্রেণী ব্যাপ্তি থাকতো তাহলে এখানে কলামে এখানে এক দুই তিন চারটা কলাম হতো। যেহেতু এখানে শ্রেণী ব্যাপ্তি নাই এই জন্য এটা সরাসরি শ্রেণী এবং গণসংখ্যা তারপর এফ I x I লিখবো। তো আমরা জানি গণসংখ্যাকে বলে এফ I আর শ্রেণী হচ্ছে এক্স আই, তাহলে এই দুটা গুণ করে যা হবে এখানে লিখবো। তো সেক্ষেত্রে দেখো ষাট এবং পাঁচ গুণ করে পাঁচ ছয় তিরিশ, তিনশো হবে। এবার পঁয়ষট্টি এবং আট এগুলো গুণ করে করে আমরা লিখবো। তাহলে খেয়াল করে দেখি আমরা এই পাশাপাশি দুটা গুণ করে এটা তিনশো হলো, পঁয়ষট্টি এবং আট গুণ করে হলো পাঁচশো বিশ, সত্তর আর এগারো গুণ করে সাতশো সত্তর, পঁচাত্তর এবং পনেরো গুণ করলে এক হাজার একশো পঁচিশ, আশি আর আট গুণ করলে ছয়শো চল্লিশ এবং পঁচাশি এবং তিন গুণ করে দুইশো পঞ্চান্ন। তো এটা করা হলো। এখন গণসংখ্যার যোগফলটা নামাবো, সেক্ষেত্রে এটা জানি আমরা এটা পঞ্চাশ, আবার এইটা যোগ করে নামালে এটাকে বলা হচ্ছে summation of F I X I, তাহলে এটা যোগ করে কত হয় সেটা আমরা নামাই দেখি, তিন হাজার ছয়শো দশ, তিন হাজার ছয়শো দশ এই যোগফলটা পেলাম। অতএব আমরা লিখবো অতএব নির্ণেয় নির্ণেয় গড় সমান summation of F I X I by N. তো summation of F I X I এর মান হচ্ছে তিন হাজার ছয়শো দশ, এন এর মান পঞ্চাশ। এখন তিন হাজার ছয়শো দশকে যদি পঞ্চাশ দিয়ে ভাগ করা হয়, ভাগ পঞ্চাশ দিয়ে দেওয়া হয়, তাহলে বাহাত্তর দশমিক দুই, বাহাত্তর দশমিক দুই এটাই হচ্ছে গড়। তাহলে এইভাবে গড় নির্ণয় করা যায় শ্রেণী ব্যাপ্তি দেওয়া না থাকলে। আর শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে গড় কিভাবে বের করা হয় এর আগে কিন্তু আমরা কয়েকটা অঙ্কে শিখেছি। এখন গয়ে বলেছে এই তথ্যগুলোকে পাইচিত্রে দেখাতে হবে, সেই ক্ষেত্রে আমরা পাইচিত্র আঁকবো, তবে এর আগে আমরা এটাকে মিশিয়ে দেবো। তো খেয়াল করে দেখি গ নম্বরটা আমরা যেহেতু পাইচিত্রে উৎপন্ন কোণ, ওই পাইচিত্রে উৎপন্ন কোণ তিনশো ষাট ডিগ্রি, সেই ক্ষেত্রে মানে পাইচিত্রে উৎপন্ন কোণ আমরা জানি তিনশো ষাট ডিগ্রি, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ তিনশো ষাট ডিগ্রি। এই তিনশো ষাট ডিগ্রির সাথে মূলত এই সংখ্যাগুলোকে তুলনা করাকে বলা হয় পাইচিত্রে উপস্থাপন। এই ক্ষেত্রে আমরা বলবো ষাট, তাহলে এখানে গ নম্বর দিয়ে মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী পঞ্চাশ জন, আর পাইচিত্রে পাই চিত্রে উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে পঞ্চাশ এবং তিনশো ষাটের সাথে তুলনা করে মূলত এই সমস্যাটা সমাধান করব। সেই ক্ষেত্রে আমরা বলবো যে ষাট নম্বর পেয়েছে এরূপ শিক্ষার্থী শিক্ষার্থীর জন্য পাইচিত্রে উৎপন্ন কোণ, পাই চিত্রে উৎপন্ন উৎপন্ন কোণ, তাহলে ষাট নম্বর পেয়েছে এরূপ শিক্ষার্থীর জন্য পাইচিত্রে উৎপন্ন কোণ। সেই ক্ষেত্রে দেখো ষাট নম্বর কয়জন পেয়েছে, পাঁচজন। তাহলে আমরা সর্বদা শিক্ষার্থী যেটা সেটা সর্বদা নিচে হবে, আর কতজন, পাঁচজন, এই পাঁচ গুণন তিনশো ষাট বা তিনশো ষাট গুণন পাঁচ, এইটা ক্যালকুলেশন করে যাওয়া হবে মূলত ততই উত্তর। সেই ক্ষেত্রে দেখো শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ পাঁচ কেটে গেল গেল তাহলে ছত্রিশ জন উৎপন্ন কোণ, তাহলে এটা হবে ছত্রিশ ডিগ্রি। অনুরূপভাবে এবার ষাটের পর পঁয়ষট্টি নম্বর পেয়েছে এরূপ শিক্ষার্থীর জন্য পাই চিত্রে উৎপন্ন কোণ, তাহলে কি হবে তিনশো ষাট গুণন, তাহলে পঁয়ষট্টি নম্বর পেয়েছে আট জন, তাহলে আট আর নিচে সর্বদা পঞ্চাশ, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম। এখন পাঁচ দিয়ে এটাকে কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব, ছত্রিশ এবং আট গুণ করে পাঁচ দিয়ে ভাগ করবো। এক্ষেত্রে পাঁচ সমান সাতান্ন দশমিক সাতান্ন দশমিক ছয় ডিগ্রি। এরপর পঁয়ষট্টি পর আছে সত্তর নম্বর পেয়েছে এরূপ শিক্ষার্থীর জন্য পাই চিত্রে উৎপন্ন কোণ, তাহলে তিনশো ষাট গুণন, তাহলে সত্তর নম্বর পেয়েছে এগারো জন, তাহলে এগারো নিচে পঞ্চাশ, তাহলে এই ক্ষেত্রে শূন্য শূন্য কেটে দিলাম, দেখো আর কিন্তু কাটা যাচ্ছে না। সেই ক্ষেত্রে ছত্রিশ এবং এগারো, ছত্রিশ গুণন এগারো, তাকে ভাগ করবো পাঁচ দিয়ে, ভাগ হচ্ছে পাঁচ, তাহলে এটা হচ্ছে উনআশি দশমিক দুই ডিগ্রি। এরপর সত্তর পর আছে পঁচাত্তর, পঁচাত্তর নম্বর পেয়েছে এরূপ শিক্ষার্থীর জন্য পাই চিত্রে উৎপন্ন কোণ, তাহলে তিনশো তিনশো ষাট গুণন, তাহলে পঁচাত্তর পেয়েছে পনেরো জন, তাহলে পনেরো আর নিচে হবে পঞ্চাশ। এখন শূন্য শূন্য কেটে দিলাম, পনেরো আর পাঁচ কাটলে তিন হয়, এখন তিন আর ছত্রিশ গুণ করে যেটা হবে তত ডিগ্রি, তাহলে এটা একশো আট ডিগ্রি। পঁচাত্তর পরে আছে আশি, আশি নম্বর পেয়েছে এরূপ শিক্ষার্থীর জন্য পাই চিত্রে উৎপন্ন কোণ, সেক্ষেত্রে তিনশো ষাট গুণন আশি পেয়েছে আট জন, তাহলে আট আর নিচে পঞ্চাশ সমান, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম। এই ক্ষেত্রে দেখো আট কিন্তু এর আগেও ছিল পঁয়ষট্টি জায়গায়, এই যে পঁয়ষট্টি জায়গায় আট ছিল, তাহলে এটাই হবে সাতান্ন, তাহলে সাতান্ন দশমিক ছয় ডিগ্রি। লাস্ট এবার এবং এবং পঁচাশি নম্বর পেয়েছে এরূপ শিক্ষার্থীর জন্য পাই চিত্রে উৎপন্ন কোণ, তাহলে কি হবে তিনশো তিনশো ষাট গুণন, এবার তিনজন পেয়েছে, তাহলে তিন আর নিচে হচ্ছে পঞ্চাশ, তাহলে শূন্য শূন্য কেটে গেল। এরপর কিন্তু এগুলো আর কাটাকাটি যায় না, সেক্ষেত্রে ছত্রিশ আর তিন গুণ করবো, ছত্রিশ গুণন তিন ভাগ করতে হবে পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা ভাগ, তাহলে একুশ দশমিক ছয়, তাহলে একুশ দশমিক ছয় ডিগ্রি। এইভাবে সব কোণগুলো আমরা কিন্তু বের করে নিলাম। এখন এই কোণটা কি করতে হবে, ওই পাইচিত্রে প্রতিস্থাপন করতে হবে, অবশ্যই এটা চাঁদা দিয়ে মেপে মেপে। তো প্রথম প্রথমটা আমরা কিভাবে করবো দেখো, প্রথমে একটা এইভাবে একটা সোজা দাগ দিয়ে দেবো কেন্দ্র থেকে বৃত্তের পরিধির উপর, তারপরে চাঁদা দিয়ে মেপে প্রথম কোণটা আমরা যেহেতু বের করেছি ছত্রিশ ডিগ্রি, তাহলে চাঁদা দিয়ে মেপে ছত্রিশ যেখানে যায় ঠিক সেই জায়গায় ধরে নিলাম, এরকম জায়গায় ছত্রিশ হলো, এই ছত্রিশ ডিগ্রি কোণটা এখানে বসাই দিলাম। এটা হলো পাঁচের জন্য, বা এখানে ছত্রিশ কথাটাই লিখে দেবো, ছত্রিশ ডিগ্রি। তারপর ছত্রিশের পরে যেটা পেয়েছি পঁয়ষট্টির জন্য সাতান্ন দশমিক ছয়, তাহলে সাতান্ন দশমিক ছয় ধরে নিলাম এখানে, এটা সাতান্ন দশমিক ছয় ডিগ্রি। এরপরে উননব্বই দশমিক আট, তাহলে উননব্বই দশমিক আট ডিগ্রি এই জায়গাটা, এটা অবশ্যই চাঁদা ব্যবহার করে আমরা কিন্তু করব এটা। তারপরে আছে একশো আট, তাহলে একশো আট কোণটা নিশ্চয়ই বড়, তাহলে ধরলাম এটা একশো আট ডিগ্রি। এরপর আছে সাতান্ন ডিগ্রি, তাহলে সাতান্ন ডিগ্রি ঠিক এখানে যেটা ছিল ওই রকম একটা কোণ হবে সাতান্ন, সাতান্ন ডিগ্রি, এই কোণটা ধরলাম সাতান্ন দশমিক ছয় ডিগ্রি। এরপর একুশ দশমিক ছয়, এটা একুশ দশমিক ছয়। অবশ্যই চাঁদা ব্যবহার করলে এটা কিন্তু অ্যাকুরেট বোঝা যাবে, তার কারণ ছত্রিশ থেকে এটা অনেক ছোট হওয়ার কথা ছিল, কিন্তু আমরা এটা অনুমান করে করেছি বলে ঠিক এরকম লাগছে। তাহলে চাঁদা দিয়ে এইভাবে মেপে মেপে এই কোণগুলা আমরা পাইচিত্রে প্রতিস্থাপন করলে মূলত সমস্যাটি সমাধান হয়ে যাবে। আশা করি এইভাবে এই সমস্যাটার সমাধান করতে হবে, এটা তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে, আর ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এটা আশা করছি। সকলকে ধন্যবাদ।